আয় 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 আয়।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে নতুন একটি ভিডিওতে আবারও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি টিপে অল পারমিশন দিয়ে দিবেন।
আয় আয়
তো যাই হোক, আজকের ভিডিওটি শুরু হয়ে গেল। আপনারা যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন হলো ব্ল্যাক লাহোরি কবুতর, এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম।
আয় আয় আয়।
তো আজকে দেখাবো কবুতরকে খাবার খাওয়ানো, কবুতরে গোসল করানো, সকাল থেকে দুপুর পর্যন্ত কবুতর কী কী করে এগুলো দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন কালো কবুতরটি, এটিকে কবুতরের ঘরে আটকিয়ে রেখেছি। একটু পরে এগুলোর জন্য গোসলের পানি দেব। প্রচণ্ড রোদ গরম, এই তাপমাত্রায় কবুতরকে আপনারা অবশ্যই গোসল করাবেন যাদের বাসায় কবুতর আছে। প্রতিদিন না হলেও 1 থেকে 2 দিন পর পর কবুতরের জন্য গোসলের আলাদা পানি দিবেন, বড় একটা পানির পাত্রে। তো মাটির যে চারাগুলো আছে এগুলো তো পানি দিতে পারেন। এই যে দেখেন, আটকানোর পর এগুলো ছেড়ে দিয়েছি, ছাদে এগুলো ঘুরে বেড়াচ্ছে। এখন চারায় পানি দিয়েছি, এগুলো গোসলের জন্য পানিতে নেমেছে। তো তাপমাত্রা এতটাই বেশি যে কবুতরগুলো পানিতে নামার পর আর উঠতে চাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন চুপচাপ বসে আছে, মনে হচ্ছে যে কতই না যেন শান্তি পাচ্ছে। আসলেই যখন রোদ গরম প্রচণ্ড হারে থাকে তখন মানুষ থেকে শুরু করে সকল জীবজন্তুরই অনেক কষ্ট হয়ে থাকে। তো কবুতরগুলো গোসল করতেছে। আরও অনেক কবুতর আছে, তবে এগুলো একটু হাই পার্সেন্টেজের কবুতর, অনেক সুন্দর। বিশেষ করে আমার খুব পছন্দের কবুতর এই জোড়াটা। অনেক কষ্টের পর এগুলো পাইছি, কয়েকটি জাত ক্রস করানোর পর। আপনারা জানেন, এর আগের ভিডিওগুলোতে আমি এগুলো সম্পর্কে অনেক কথা বলেছি। তো যাই হোক, এই কবুতরগুলো গোসল করা প্রায় শেষ। এখন দেখতে পাচ্ছেন এই যে গোসল শেষে তাদের গা আঁচড়াচ্ছে। তো মোটামুটি ভালো, আমার কাছে অনেক ভালো লাগে এই কবুতরগুলো, তার জন্য বারবার আপনাদের এই কবুতরগুলো নিয়ে ভিডিও দিই। আমি বলেছিলাম যে এই কবুতরগুলোর ডিম দেওয়া থেকে শুরু করে বাচ্চা ওঠানো পর্যন্ত ভিডিও আপনাদেরকে দেখাবো। এই যে এখন একটা বাচ্চা দেখতে পাবেন, এই বাচ্চাটা হলো ওই কালো জোড়াটারই এক বাতের পরের বাচ্চা এগুলো, মানে এটা এদের বাবাটা হলুদ, মাটা হলুদ লাহোরি, হলুদ বলতে লাল লাহোরি, আর সেদের মাটা ছিল একটা ক্রসের। তো ওদের পরবর্তীতে এই বাচ্চাটা এসেছে, এটার রং ভিন্ন হয়েছে, এটা রং কিছুটা বাবার মতো হয়েছে। এই যে এটা এদের মা খাবার খাওয়াচ্ছে, এই যে কবুতরটা খাবার খাওয়াচ্ছে এগুলো ওই কালোগুলোরও মা। তো বাচ্চাকে অনেক ভালোভাবে খাবার খাওয়ায় কবুতরগুলো, যার জন্য বাচ্চাগুলো অনেক বড় হয়। এছাড়াও এগুলোর জাত ভালো। এই যে দেখেন কবুতরের খোপের ভিতরেও বাচ্চাটা আছে। তো অনেক বড় সাইজ, এটা আরও কিছুদিন আগের। তো যাই হোক, এই যে এখানে দেখতে পাবেন এদের বাবা মা, এই যে এটা লাল, এটা এদের বাবা, আর এই পাশের এটা এদের মা।
আয় আয়
তো ওটা একটি লাহোরের নর, আর এটা ক্রসের ফিমেলটা। অনেক ডাক, এই লাহোরি নরটা অনেক ডাকে, অনেক সুন্দর ডাকের কবুতর। প্রায় এখন 11টা 11:30 বাজে দুপুর। এই যে দেখেন, এটাও একটা ক্রসের কবুতর। কবুতরগুলোকে এখন খাবার দিয়েছি দুপুরে,
আয় আয়।
খাবার খাচ্ছে অনেক সুন্দরভাবে। এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে ওই লাহোরি কবুতরটার ডাক দেখেন, আর এই কালো কবুতরগুলো দেখেন তাদের বাবা মার সঙ্গে আছে। এই যে এটা, এই যেটা যাচ্ছে এটা হলো মেল, কালো ওটার। তো এই যে পিছনেরটা মেল, কালো এটা। তো দেখেন ওই লাহোরি মেলটার সঙ্গে এগুলোর অনেক মিল আছে। লাহোরি কবুতরের যেমন সুন্দর স্ট্যান্ডিং, দাঁড়ানোর স্টাইলটা আলাদা। তো বাচ্চাগুলোও সুন্দর হয়েছে সেক্ষেত্রে। যে দেখেন ডাকতেছে। যারা কবুতর পালন করেন অবশ্যই কবুতরের সুন্দরভাবে যত্ন নেবেন। আমার এই চ্যানেলে কবুতরের বিভিন্ন ভিডিও দেওয়া আছে, এগুলোকে কোন সময় কী ওষুধ খাওয়াতে হয় এগুলো নিয়েও ভিডিও দিব ইনশাল্লাহ সামনে। আমি কিভাবে কবুতরগুলো পালন করে থাকি সবই দিব। তো আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে বলবেন। আর কবুতরগুলো অনেক সুন্দর, এরকম ভালো ভালো কবুতর যাদের বাসায় আছে অবশ্যই বলবেন। আর কারো কবুতরের প্রয়োজন হলেও বলতে পারেন, দেওয়া যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। কবুতরের হালকা কিছু ভিডিও আমি দেখালাম, মানে সকাল থেকে কবুতরগুলো কী করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।